এই যে একটা আপনার মনে করেন ডায়মন্ড, এগুলো আপনার ডায়মন্ড গোল্ড, এটা গোল্ড, ডাইরেক্ট গোল্ড ভাই, এটা আটচল্লিশ টাকা ভাই, আটচল্লিশ টাকা ভাই।
ডায়মন্ড, আচ্ছা গোল্ড, মাত্র আটচল্লিশ টাকায় পুরা হীরা।
চব্বিশ চব্বিশ ভাই, চব্বিশ চব্বিশ পুরো ডায়মন্ড ভাই, পুরো ডায়মন্ড।
হ্যাঁ,
এই দেখেন ভাই, চিতাবাঘের মতো ভাই, দেখতে যাচ্ছে চিতাবাঘের মতোই ভাই, দেখেন মাত্র পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
সীতাবাগ, হ্যাঁ বাষট্টি টাকা।
ছোট একটু স্পটের জন্য মানুষ বলে ভাঙা, এই মালটা চাইলে আপনি স্কার্টিং এ লাগাইতে পারেন, আপনার শতকরা আপনার বিশ পার্সেন্ট মাল কাটতে হবে ভাই।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের মালের অভাব না। বলেন ভাই, এই লাগানোর পরে মালটা কত সুন্দর দেখা যাবে।
হুম,
আট বারোর দামটা শুনলে ভাই আপনি চাষটি খাইবেন।
এখানে
এদিকে আসেন ভাই, আঠারো টাকা পিস ভাই।
এই যে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসলাম আমরা একদম টাইলসের গোডাউনে। অল্প টাকায় যারা নাকি tiles খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা চলে আসছি সারা এন্টারপ্রাইজের গোডাউনে। আমাদের সাথে আছে কাউসার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি আছে আর কি দেখাবেন ভাই আজকে?
আজকে ভাই ডায়মন্ড নিয়ে আসছি ভাই, ডায়মন্ড, ডায়মন্ড ভাই, হীরা ভাই, ডাইরেক্ট হীরা, কম দামের হীরা ভাই।
ডায়মন্ড, হীরা, কম দামে, ষোলো ষোলো।
জি কম দামের হীরা। এই দেখেন খুবই ষোলো ষোলো এবং আপনার খোলা খুবই ফ্রেশ মডেল পাবেন এবং সুন্দর সুন্দর।
আচ্ছা
এই যে একটা আপনার ক্রিম কালারের ভিতরে খুবই খুবই সুন্দর একটা মাল, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র আটচল্লিশ টাকা ভাই, মাত্র আটচল্লিশ টাকা।
হ্যাঁ, কত? আটচল্লিশ টাকা।
এই দেখেন ভাই, ভাঙবে না, দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন।
ওরে
এই যে আরেকটা কালার খুবই সুন্দর মার্বেল শেডের ভিতরে, এই যে একটা আছে খুবই সুন্দর একটা কালার মার্বেল শেডে।
হ্যাঁ।
যারা বাসা বাড়ির জন্য মার্বেল লাগাইতে চান, মার্বেল লাগানোর দরকার নাই ভাই, মার্বেল লাগা মার্বেল tiles লাগাবেন, দেখা যায় মার্বেল।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ ডায়মন্ড, আচ্ছা গোল্ড, মাত্র আটচল্লিশ টাকায়।
এই যে একটা কালার আছে খুবই সুন্দর একটা কালার। এই যে একটা আপনার মনে করেন ডায়মন্ড, এগুলো আপনার ডায়মন্ড গোল্ড, এটা গোল্ড, ডাইরেক্ট গোল্ড ভাই, এটা আটচল্লিশ টাকা ভাই, আটচল্লিশ টাকা ভাই, খুবই সুন্দর কালার।
আচ্ছা
এই যে একটা কালার, এটাও সুন্দর আছে, এটাও আপনার মনে করেন গোল্ড, যা আছে সব গোল্ড ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র আটচল্লিশ টাকায়।
আটচল্লিশ টাকাতে গোল্ড পাবেন, আটচল্লিশ টাকা মাত্র। এই যে আরেকটা আছে, যারা বাসার জন্য ফুল নিতে চান ভাই, ফুলের বাগান, ফুলের বাগান ভাই, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
আচ্ছা হ্যাঁ, ফুলের বাগান, আচ্ছা আটচল্লিশ টাকায়।
এছাড়া আরো আপডেট যে কালার গুলো আছে খুবই সুন্দর, গ্রিনের ভেতরে আসমান লইয়া বসে ভাই, আসমান ভাই, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
ওকে, এই যে দেখেন একদম আসমান, আটচল্লিশ টাকায়।
ভাই আসলে ছাড় আছে ভাই, আসলে ছাড় আছে, ব্লক দেখে আসলে ছাড় আছে।
আচ্ছা আসলে হ্যাঁ, এই যে দেখেন পুরা হীরা,
এই যে বড় টাইসের মধ্যে যে একটা আছে আপনার চব্বিশ চব্বিশ ভাই, চব্বিশ চব্বিশ পুরো ডায়মন্ড ভাই, পুরো ডায়মন্ড।
হ্যাঁ,
এই দেখেন ভাই, দেখেন ভাই, ভাঙবে না, ফুল বডি স্টোন, এক অ্যান্টি স্ক্র্যাচ এবং অ্যান্টি স্কিপ, মাত্র ভাই বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র বাষট্টি টাকাতে ভাই মার্বেল পাইতেছেন ভাই।
ওরে হ্যাঁ, ওকে, বাষট্টি টাকা। ওকে, এরপরে কি আছে?
এছাড়া দেখেন এই যে খুবই সুন্দর একটা কালার সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন, লাইটিং কালার ভাই, লাইটিং কালার মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র বাষট্টি টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা
এছাড়া যারা জিগজ্যাগ পছন্দ করেন, জিগজ্যাগ, এই যে ভাই জিগজ্যাগ, এটা যে লাগাবে মনে করেন রুমটা পুরো জিগজ্যাগ হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে ভাই।
জিগজ্যাগ, এই যে জিগজ্যাগ, একদম পাথর বডি না?
ফুল বডি পাথর, অ্যান্টি স্ক্র্যাচ এবং অ্যান্টি স্কিপ ভাই। আর পানি দিলে পানি এক এক ফোঁটা পানি চোষণ করবে না, দেখেন পানি সব পড়ে গেছে, দেখেন এই দেখেন ভিতরে ফুল বডি স্টোন, হ্যাঁ ফুল বডি স্টোন আপনার মাত্র পাঁচশো টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্রই কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আমরা কিন্তু শুটিং করতেছি। ওকে, ভাঙবে না।
দেখেন দেখেন মাল ফলাবো তাও ভাঙবো না, ভাঙবে না।
হ্যাঁ,
এছাড়া আরো সুন্দর খুবই সুন্দর একটা কালার আছে সাদার ভিতরে, আপনার শ্যাডো যেটাকে বলে, এই যে সাদা ভিতরে দেখেন, এক ফোঁটা পানি চোষণ করবে না, দেখেন পানি আপনার সামনে দেখেন, এক ফোঁটা পানি চোষণ করবে না।
সাদার মধ্যে এই যে দেখেন, হ্যাঁ এই যে পানিতে ভিজায় রাখা হয়েছে।
Anti scratch and anti skip, এটা কোনো স্ক্র্যাচ পড়বে না।
হুম হুম
এবং আপনার ফুল বডি পাথর, ফুল বডি পাথর, মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
ওকে, বাষট্টি টাকা।
এছাড়া ব্ল্যাকের ভিতরে নিতে চান ভাই, এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড ভাই, ভাই এটা হলো আপনার black diamond, black diamond ভাই, মাত্র পাঁচশো টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র পাঁচশো টাকা।
ওকে, এরপরে ব্ল্যাক যারা খুঁজেন, diamond, black diamond, ওকে, মাত্র বাষট্টি টাকা। আচ্ছা,
এছাড়া যারা অন্য অন্য কালার নিতে চান, সব মানে এনিথিং সব কালার আছে, সব ডিজাইন আছে।
যে কোনো ডিজাইন আছে। ওকে, ওরে এটা সেই, হ্যাঁ সেটাই একদম মার্বেল।
এছাড়া এই যে একটা কালার আছে দেখেন, এই যে ফুল মার্বেল ভাই, এটা কেউ বলবে না tiles, ফুল মার্বেল। এই যে একটা কত খুব সুন্দর আপনার সোনালী কালারের ভিতরে সাদা দেখেন, খুবই একটা সুন্দর মডেল একটা কালার, মাত্র বাষট্টি টাকা ভাই।
হ্যাঁ এই যে দেখেন, হুম হুম বাষট্টি টাকা,
ভাই আসলে দূর দূরান্ত থেকে আসলে ভাই ছাড় থাকবে, ছাড় থাকবে ভাই।
ছাড় থাকবে। আচ্ছা ঠিক আছে।
এছাড়া ভাই আর আছে কালোর ভিতরে যে খুবই সুন্দর আপনার চিতাবাঘের মতো ভাই, দেখতে যাচ্ছে চিতাবাঘের মতোই ভাই দেখেন, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
এই যে দেখেন সীতাবাগ, হ্যাঁ বাষট্টি টাকা।
এছাড়া ম্যাট, যারা ম্যাট নিতে চান বাসা বাড়ির জন্য ছোট পিচ্ছি বলে যারা স্লিপ কাটে, এই ভয়ে যারা tiles কিনতে চান না তাদের জন্য নিয়ে আসছি ম্যাট tiles ভাই, ম্যাট যা স্লিপ কাটবে না এবং স্ক্র্যাচও পড়বে না।
আচ্ছা ম্যাট, হ্যাঁ হ্যাঁ ম্যাট,
এ ফুল বডি পাথর ভাই, এই ফুল বডি পাথর, ফালা দিলেও ভাঙবে না ভাই, গ্যারান্টি দিয়ে মাল বেশি ভাই, আমরা দুই নাম্বারই মাল বেশি না আমরা।
আচ্ছা আচ্ছা ভাঙবে না, গ্যারান্টি। ওকে, এরপরে
এছাড়া যারা আরেকটা সুন্দর কালার আছে দেখেন, ফুলের ভিতরে আপনারা দেখেন পানি পড়ছে, এক ফোঁটা পানি চোষণ করেন দেখছেন, মাত্র বৃষ্টিতে এক ফোঁটা পানি খাবে না, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র বাষট্টি টাকা।
এই যে দেখেন মাত্র বৃষ্টি হয়েছে, হ্যাঁ এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, খোলা আকাশের নিচে, এই কারণে এটা সিগারেট হয়ে গেছে।
হ্যাঁ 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 জি,
আচ্ছা, এই কারণে এটা সিগারেট হয়ে গেছে, তো খালি প্যাকেট নাই, প্যাকেট থাকলে এটা তো এই যে, হ্যাঁ হ্যাঁ
না প্যাকেট নেই, আপনি চাইলে প্যাকেটও নিতে পারবেন, খোলাও নিতে পারবেন। ছোট্ট একটু স্পটের জন্য মানুষ বলে ভাঙা, এই মালটা চাইলে আপনি স্কার্টিং এ লাগাইতে পারেন। আপনার শতকরা আপনার বিশ পার্সেন্ট মাল কাটতে হবে, আমাদের বিশ পার্সেন্ট মাল ভাঙা নাই, মাত্র দশ পার্সেন্ট মাল ভাঙা, একশো পিসে দশ পিস মাল ভাঙা যাবে, সর্বোচ্চ কোনা ভাঙা, সেটা আপনার ফ্যাকনেট আপনার স্কার্টিং এ লেগে যাবে ভাই।
আচ্ছা, মাত্র দশ পার্সেন্ট। আচ্ছা
আমাদের মালের অভাব নাই, আপনার মন মতো কালার নিতে পারবেন ভাই, একটা দুইটা না ভাই, হাজার হাজার কালার আমার কাছে।
আচ্ছা,
এই দেখেন ভাই একটা কাঁচ ভাঙা মাল।
এই যে কাঁচভাঙ্গা, হুম
আচ্ছা আপনি বলেন ভাই, এই লাগানোর পরে মালটা কত সুন্দর দেখা যাবে, দারুণ।
দারুণ,
দেখেন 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 মাল ফালো, মাল ভাঙবে না, ফুল আপনার ফুল বডি স্টোন।
মার্ভেলাস।
এই যে একটা খুবই সুন্দর একটা কালার, পুরা গ্রানাইট, পুরাই গ্রানাইট দেখেন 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 পুরা পুরা দেখেন ফুল বডি পাথর, ফুল বডি পাথর, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র বাষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে, হুম হুম বাষট্টি টাকা। ওকে,
এছাড়া আরেকটা কালার আছে যারা সবুজের ভিতরে একটু গ্রিন টাইপ পছন্দ করে, এই যে এটা একটা আছে, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে বাষট্টি টাকা,
মাল এই দেখেন এই পাশে মাল শরিং চলতেছে, মাল বাসা এবং প্রচুর মাল আছে ভাই, প্রচুর মাল আছে।
প্রচুর, এই যে প্রচুর,
দেখেন আমাদের কালেকশন দেখেন ভাই, ভরপুর কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ গোডাউন ভরা। হ্যাঁ এটা মাত্র বাষট্টি টাকা।
আপনার বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আমাদের এখানে কোয়ান্টিটি আপনার যদি সময় দেন আমাদেরকে, তাহলে আপনাকে হাজার পনেরোশো দুই হাজার দিতে পারবো, যে কোনো কালার নিতে পারবে ভাই।
হ্যাঁ যে কোনো
আপনি এই এটার একমাত্র হয়ে গেলে বাংলা মোটরকে দাম জিজ্ঞাসা করবেন ভাই, ষোলো হাজার টাকা ভাই মার্কেট প্রাইস, আমরা দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
অবিশ্বাস্য ভাই, সারা বাংলাদেশ আমার জানা মতে এই রেটে দেওয়ার মতো এই মাল আমি দেখি না।
হ্যাঁ আচ্ছা,
আপনারা একটু যাচাই করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই চাইনিজ ভাই।
মাত্র
এটা ছয় পিস এক সেট, বারো চব্বিশ চাইনিজ এবং থ্রি ডি দেখেন গ্লাস দেখেন, দেখেন আপনার টু মিলি গ্লাস এবং এইট মিলি tiles,
বারো চব্বিশ।
এই যে দেখেন, হ্যাঁ, এরপরে কি আছে?
ফুল চাইনিজ ইম্পোর্ট করা। এছাড়া ভাই আপনারা যারা জি জাইনাবাস, এই যে একটা জাইনাবাস যারা আছে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
জায়নামাজ। এই যে দেখেন জায়নামাজ।
এছাড়া আছে যারা ম্যাট টাইলস খুঁজছেন ওয়ালের জন্য, ওয়ালের যে ম্যাট এইগুলো একটা আছে এই যে গ্রিনের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ,
ওয়াল ফ্লোর
হ্যাঁ ওয়াল ফ্লোর
আচ্ছা,
দুই জায়গায় ব্যবহার করতে পারবে।
যে দুই জায়গা ফুল ব্যবহার করতে পারবে, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, ওকে,
আরেকটা যারা গ্লসের ভিতরে চান, সাদার ভিতরে যে একটা কালার আছে খুবই সুন্দর, ফুল বডি পাথর, এই দেখেন ফুল বডি পাথর এবং ফুল বডি স্টোন, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এবং full body stone, full body stone একদম গ্লসি, গ্লসি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম,
এছাড়া আপনার কিন্তু একদিন ইনটেক কার্টুনে দেখেন, কার্টুন দেখেন, কার্টুন
এই যে,
বি গ্রেড,
দেখেন একদম বি গেট ফুল কার্টুন, ভিতরে ভাঙা থাকবে না, স্ক্র্যাচ থাকবে না, কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ।
কোনো ধরনের
রাস্টিক নিয়ে এসছে আপনাদের জন্য, রাস্টিক এই দেখেন, এই দেখেন হাতে বাজবে, পাঞ্চ করা রাস্টিক, দেওয়ালে যে লাগালে মনে করেন আপনার দেওয়ালে খুবই সুন্দর দেখা যাবে ভাই, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা, এগুলো কত? মাত্র পঁচাত্তর টাকা।
এছাড়া আরো কালার আছে একটা,
বি গ্রেড,
এই যে একটা
যেগুলো বিগ রেট, এই দেখেন কার্টুন দেখেন, দেখেন কার্টুন ভাই, আমাদের এখানে কোনো ভাই বাটপারে না, আপনারা আমাদের স্টক দেখছেন হাজার হাজার মাল আমাদের কাছে। এছাড়া আরেকটা আছে দেখেন খুবই সুন্দর একটা মডেল, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
দারুণ ডিজাইন। হুম,
বাইরে চিন্তা করে লাগাইতে পারবেন, বাথরুমে, ওয়াশরুম, কিচেন সব জায়গায় লাগাইতে পারবেন।
আচ্ছা,
এছাড়া ভাই দেখেন ভাই, আপনারা তো কাঠ খুঁজেন ভাই, ভাই আপনার কাঠের দিন
হ্যাঁ
উডেন টেক্সচার,
শেষ, কাঠের দিন শেষ ভাই, টাইসে এখন কাঠ, টাইসে এখন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড, একদম ফ্রেশ টাইম, কোনো ভাঙা থাকবে না, স্ক্র্যাচ থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, মাত্র সত্তর টাকা।
ওয়াল ফ্লোর দু জায়গায় ব্যবহার করতে পারবেন, ফুল বডি পাথর।
ওকে,
এছাড়া যারা আপনার এই রাষ্ট্রিক খুবই সুন্দর কালার ভিতরে সবুজ এবং লাল,
হুম হুম, আচ্ছা,
এটা তো অসাধারণ একটা কালার।
এটাকে ব্রিক ডিজাইন বলে, ব্রিক ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
দারুণ, ওকে, হ্যাঁ, আসলে ছাড় আছে।
আসলে ভাই সার আছে ভাই, আপনি যা আসেন ভাই, আসলে সার আছে ভাই, নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই, আমাদের মতো কমে সারা বাংলাদেশে দিতে পারবে, আমার জানা মতো আমি দেখি না।
আচ্ছা,
দেখেন এই যে আরেকটা খুবই একটা সুন্দর কালার কিচেনের জন্য, এটা সব অনেক সুন্দর দেখা যাবে কিচেনের জন্য, আপনার ব্রিক ডিজাইন আছে, খুবই সুন্দর দেখেন, আকর্ষণীয় আকর্ষণীয় খুবই সুন্দর একটা মডেলে দেখেন।
একটা নতুন ডিজাইন। আচ্ছা, হুম,
এছাড়া আপনার চব্বিশ চব্বিশ যারা আপনার প্যাকেট মাল নিতে চান, যারা কেউ আছে খোলা মালের রুচি না, তারা আপনার প্যাকেট মাল নিতে
হ্যাঁ, হুম,
যারা
পারেন। এই যে একটা কালার আছে খুবই সুন্দর, এই যে চব্বিশ চব্বিশ একদম ফ্রেশ বি গ্রেড,
চব্বিশ চব্বিশ,
ন্যানো পলিশ,
হ্যাঁ ন্যানো পলিশ এবং অ্যান্টি স্ক্র্যাচ এবং অ্যান্টি স্কিপ, কার্টুন গায়ে লেখা আছে, মাত্র ভাই পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
হ্যাঁ,
ভাই দেখেন কার্টুন দেখেন ভাই, আমি মুখে বলবো না, আপনার প্রমাণ, এই দেখেন কার্টুন আপনার সামনেই। এই যে একটা কালার আছে খুবই সুন্দর সাদার ভিতরে, হ্যাঁ B grade tiles, কোনো ভাঙাচোরা থাকবে না।
এই একটা কালার, এগুলো হচ্ছে B grade tiles, কোনো ভাঙাচোরা থাকবে না।
এই যে একটা কালার আছে আপনার, এই যে আরেকটা কালার আছে খুবই সুন্দর।
দেখুন কয়টা কালার রয়েছে,
হুম হুম,
খুবই সুন্দর
আপনার আপনার আমাদের এখানে যেটা সবচেয়ে সুবিধা পাবেন, খোলা মালটা যারা নেবেন, মাল যদি শর্ট পড়ে মাল না পান, আমাদের এখানে এই কার্টুন মালটা সেম পাবেন।
দারুণ।
এখানে শর্ট মাল বলতে কিছু নাই, আপনার একশো ফিট মাল শর্ট পড়ছেন, আপনার কার্টুন মালটা নিতে পারবেন আইসা।
আচ্ছা, একটার পর একটা ডিজাইন কিন্তু আমরা দেখাই যাচ্ছি, দর্শক বন্ধুরা দেখতে থাকেন, খালি একটার পর একটা ডিজাইন।
এই যে একটা খুবই সুন্দর একটা মডেল, এটাও নিতে পারেন, খুবই সুন্দর। ভাই আমাদের এখানে কালেকশনের অভাব শেষ নাই।
এরপরে দেখতেছে আট বারোর স্টক রয়েছে এখানে,
আট বারোর দামটা শুনলে ভাই আপনি চাষটি খাইবেন। এদিকে আসেন ভাই, আঠারো টাকা পিস ভাই, আঠারো টাকা পিস ভাই, দেখেন দেখেন ভাই আঠারো টাকা পিস মনে হয় সারা বাংলাদেশে কেউ দিবে আমার জানা মতো আমি দেখি না।
এই যে আঠারো টাকা। হাই রে, হ্যাঁ,
এই যে একটা খুবই সুন্দর একটা কালার, মাত্র আঠারো টাকা পিস ভাই, আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস ভাই।
আচ্ছা, আঠারো টাকা। ওকে, আঠারো টাকা পিস।
দেখেন তো ভাই, দেখেন তো ভাই মালগুলা দেখেন, দিবে সারা বাংলাদেশে আঠারো টাকা পিসে, আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আঠারো টাকায়। ওকে,
দেখেন যেটা নেবেন এই আঠারো টাকা একটা ব্রিক ডিজাইন আছে খুবই সুন্দর, মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা।
এছাড়া এই দেখেন দু হাজার পঁচিশ সালে নতুন লঞ্চ হয়েছে এই কোম্পানির, মাত্র আঠারো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে একটা কালার আছে মাত্র আঠারো টাকা পিস, যেটা নেবেন ভাই আঠারো টাকা পিস, আঠারো টাকা, আঠারো টাকা পিস ভাই।
আচ্ছা, ওকে,
জান আসলে তো কম আছে ভাই, আর প্রবাসী ভাইদের জন্য আমার দিলটা বললাম, এই ওনাদের জন্য ছাড় থাকবেই।
আচ্ছা, ওকে। দেখেন হিউজ collection, huge collection.
এই যে আরেকটা আছে খুবই সুন্দর huge Collection, এই যে একটা আছে মাত্র আঠারো টাকা পিস ভাই, মাত্র আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা পিস ভাই।
হুম হুম,
ফুলের ভিতরে কন, কালো কন, সাদা কন, নীল কন, সবুজ কন, সবই আছে, এমন কোনো কালার না যে বাকি নাই।
আচ্ছা
বি গ্রেডের ষোলো ষোলো একদম কার্টুন মাল, মাত্র আটচল্লিশ টাকা ভাই, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, আটচল্লিশ টাকায়।
এই যে একটা কালার আছে, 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 মাত্র দাম কত ভাই?
হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার। কত?
মাত্র আটচল্লিশ। সিঁড়ি আছে আমার কাছে, সিঁড়ি আছে, প্লেন আছে, বুতাম আছে, সবই আছে আমার কাছে। সিঁড়ি ভাই মাত্র আটচল্লিশ টাকা।
এগুলো কি?
এগুলো ভাই দশ ষোলো এ গ্রেড এবং কিচেন বাথরুম বাইরে সবই আছে এখানে, খুবই সুন্দর সুন্দর। এই যে একটা কালার আছে আপনার, সব সেট মিলন দেখায় আপনাদেরকে দেখাই।
এগুলো সেট মিলানো।
দেখেন ভাই, ধৈর্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে একটা দেখেন খুবই সুন্দর একটা ফুলের ভিতরে, মাত্র ভাই দাম কত জানেন?
ওকে, হ্যাঁ,
মাত্র মাত্র বাউন্ন টাকা ভাই, এ গ্রেড, এ গ্রেড বাউন্ন টাকা।
মাত্র এ গ্রেড বাউন্ন টাকা।
আসলে তো ছাড় থাকবে। এই যে একটা খুবই সুন্দর দেখেন ভাই, দেখেন
এই যে দেখেন পুরো সেট।
এ গ্রেড tiles মাত্র বাউন্ন টাকা স্কয়ার ফিট।
ভাই জি বাউন্ন টাকা। এছাড়া আরেকটা কালার সাদার ভিতরে, যারা সাদার ভিতরে পছন্দ করেন, হ্যাঁ এত কালারফুল পছন্দ করেন না, শুধু সাদার ভিতরে, তাদের জন্য যেটা দেখেন, দেখেন টাইলস না অন্য কিছু দেখেন, মনে হবে না tiles লাগাইছেন টাকা দিয়ে, মনে হয় মার্বেল
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
পুরো মার্বেল বোঝা যায়।
পাথর লাগাইছেন। দেখেন এই দেখেন ফুল সেটিং, ফুল সেটিং, হ্যাঁ মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট, গ্রেড আসলে ছাড় আছে।
হ্যাঁ, এই যে পুরো সেটিং। আচ্ছা, মাত্র মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
জি এগুলা এগুলোর ভিতরে আপনার ভাঙা থাকবে না, স্ক্র্যাচ থাকবে না।
ওকে,
দশ ষোলো ভাই কালেকশন অভাব নাই, দেখালে তো ভাই আপনার সারাদিন দেখে শেষ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা কালার আছে দেখেন ফুলের ভিতরে, যারা ফুল পছন্দ করেন ফুল, এই যে ফুল একটা আছে আপনার, এই ফুলটা খুবই সুন্দর মডেলের,
আচ্ছা, হুম,
এটা কি তিনটা মিলে একটা সেট?
তিনটা মিলে একটা সেট, তিনটা মিলে একটা সেট ভাই মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
ওকে, এরপরে কি দেখাবেন?
মাত্র বাউন্ন টাকা।
একটা যারা বাইরে দেওয়ালে লাগাইতে চান, বাইরের দেওয়ালে যেটা লাগাইতে পারেন, বাউন্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র বাউন্ন টাকা স্কোয়ার।
হ্যাঁ, এইট, আচ্ছা, মাত্র বাউন্ন টাকা।
যারা আপনার কিচেনের জন্য ব্রিক ডিজাইন খুবই সুন্দর একটা মডেল, আমার কাছে খুবই ভালো লাগে এই মালটা, আপনারা দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভাই এই মালটা লাগাইতে হবে, দেখেন ভাই, দেখেন আপনার ক্যামেরাতে
অসাধারণ একটা কালার,
দারুণ দারুণ, আসলেই দারুণ।
দেখেন ভাই, খুবই সুন্দর একটা, মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
হুম হুম
এছাড়া যারা পাথর নিতে চান, পাথর পাথরের ভিতরে যান, যখন পাথর পছন্দ হয় ভাই, সিলেট যাওয়া লাগবে সাদা পাথর দেখার লেগা, তখন আপনার বাসায় বসে সাদা পাথর দেখতে পারবেন, সাদা পাথর লাল পাথর সবই আছে।
হুম, আচ্ছা, সাদা পাথর দেখবে না?
দেখেন ভাই মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট, বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
ওকে, বাউন্ন টাকায়।
এছাড়া আরেকটা কালার আছে আপনার ব্রিক ডিজাইনের ভিতরে, এটাও ব্রিক ডিজাইন, খুবই চমৎকার একটা মডেল।
হ্যাঁ,
সাইজ হলো আপনার দশ ষোলো সাইজ, আনকমন সাইজ ভাই, মাত্র ভাই দাম মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট, বাউন্ন টাকা স্কোয়ার ফিট,
ওকে, হ্যাঁ, বাউন্ন টাকায়।
এটা তো একেবারে
আচ্ছা
বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
ইউনিক,
এটা হলো আপনার দশ আঠাশ সাইজ,
আচ্ছা,
শেলটেক কোম্পানির।
শেলটা কম, খুবই সুন্দর এ গ্রেড, এ গ্রেড, এটা মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এই গ্রেড, আর মাত্র পঞ্চান্ন টাকা।
আমার জানা মতো আমি জানি না, আমি আর জানা মতো সারা বাংলাদেশে আমাদের মতো কমে এটাই দিতে পারবে না, আমি জানা মতো।
আচ্ছা।